আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো দেখুন, আজকে আমার হচ্ছে যে কোয়েল পাখিগুলি বাসাতে ছিল, এখানে সাতাইশ পিস কোয়েল পাখি আছে। এগুলি আজকে লাস্ট দিন আমার বাসাতে থাকবে। আজকে চার নাম্বার ভ্যাকসিন করানো হচ্ছে। তো এই আজকে চার নাম্বার ভ্যাকসিন কমপ্লিট করে আমি ছাদের উপরে ওদেরকে একেবারে নিয়ে যাব। কারণ হচ্ছে ওরা যত বড় হচ্ছে ততই মানে বাসা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। তো যার কারণে ভাবছি কম ভ্যাকসিন কমপ্লিট করার পরে ছাদে নিয়ে যাব। তো ছাদে নিয়ে চলে আসলাম। তো আসার পরে আজকে আসলে ও ছাদে অনেক বেশি আমার কাজ আছে, অনেক দিন পরে এত বেশি কাজ করা হচ্ছে। তো আপনারা দেখবেন আজকে মানে যে কাজগুলি করেছি পুরা খামারের লুকটি আমার মানে পাল্টিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো বা আপনাদের ভালো লাগবে দেখে। তো এই যে দেখেন আমি খাঁচাগুলি যেভাবে সেট আপ করেছি। তো এখন হচ্ছে আমি কিভাবে কোথায় কোয়েল পাখি রাখবো, কোথায় মুরগি রাখবো সেটাই ভাবতেছি। তো এই যে এখানে নতুন যেই খাঁচাটা কোয়েল পাখির পাশে কোয়েল পাখির খাঁচাটা রেখেছি। তো আমি হচ্ছে যে কোয়েল পাখি আগে উপরে ছিল তিরিশটা কোয়েল পাখি, ওগুলি হচ্ছে আমি এখন এখানে একটা এনে দিয়ে দেখলাম যে নেট ছাড়া ও হাঁটতে পারে কিনা। দেখি যে ও নেট ছাড়া একেবারেই হাঁটতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, পা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যার কারণে আমি এখানে নেট দিয়ে দিব। তার আগে হচ্ছে ট্রেগুলি গতকালকে আনার পরে হচ্ছে আমি সেট করিনি, এভাবে চলে গিয়েছিলাম রেখে। আর এখন আজকে এগুলি সেট করে প্রথমত দিয়ে দিচ্ছি, তারপরে নেট কাটবো, নেট কেটে তারপরে হচ্ছে কোয়েল পাখির ইয়েতে দিয়ে দেব। তো দেখেন আমি এখন মাপজাপ করতেছি, মাপজাপ করে তারপরে সুন্দরভাবে বিছিয়ে দেবো কোয়েল পাখির এখানে। তো আমি এই যে কোয়েল পাখিটাকে আগে একটু বের করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি নেটটা এখন এখানে বিছিয়ে দিব সুন্দরভাবে। আসলে নেট না দিলে হয় কি, ওরা হাঁটা চলাফেরা করতে ওদের অনেক বেশি সমস্যা হয়। যেমন আমরা যখন একটা প্লেন জায়গায় হাঁটবো তখন আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে বা পিচ্ছিল খাওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা যদি উপর নিচ বা এরকম মানে হাঁটার মতো প্লেস সুন্দরভাবে একদম সমতল না হয়, তাহলে আমরা মানুষেরও হেঁটে কোনো আমাদের আরামদায়ক না। তো আমি ওই হিসাবে আমি আসলে প্রত্যেকটা খাঁচার মধ্যে আমি এভাবে নেট দেওয়ার চেষ্টা করি এবং এভাবেই আমি নেটটা দিয়ে দিই। কারণ হচ্ছে শীত আর গরম সেটা বড় কথা নয়, আমার কাছে হচ্ছে ওরা হাঁটতে পারবে কতটুকু বা হেঁটে ওদের ভালো লাগবে কতটুকু। তো যাই হোক, আগের যে খাঁচা ছিল ছাদের উপরে, ওই খাঁচার ত্রিশ পিস কোয়েল পাখির নতুন খাঁচাতে আমি দিয়ে দিলাম। আর বাসা থেকে যেগুলি আনছি এখন এগুলি দিয়ে দিচ্ছি। সাতাইশ পিস কোয়েল পাখি বাচ্চা এগুলি ভ্যাকসিন করানো কমপ্লিট হয়ে গেল আজকে। তো এই যে ওদেরকে এখানে দিয়ে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি মনে হচ্ছে যে কদম ফুলের মতো সাদা একদম ফুটে আছে। তো এবারের কোয়েল পাখির বাচ্চাগুলি আলহামদুলিল্লাহ দুইটা তিনটা বাচ্চা হচ্ছে ব্রাউন কালারের, আর প্রত্যেকটা বাচ্চা আমার প্রিয় কালার সাদা কালারের। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আর এদিকে যে মুরগির বাচ্চাগুলি একেবারে সাথে খুব মানে অনেক বেশি মানে গাদাগাদি করে ওদের অবস্থা একদম গরম লাগতেছিল খুবই। দেখেন একটার পরে একটা লেগে আছে। তো আমি ভাবছি যে গরমকাল ওদেরকে আলাদা আলাদা করে হচ্ছে আমি খাঁচাতে দিয়ে দেব। তো দেওয়ার পরে ওদের হয়তো গরমটা কম লাগবে, যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে। তো আমি এখানে নিচে গলা শিলা মুরগির বাচ্চা দিয়েছি, আর উপরে হচ্ছে সোনালি মুরগির বাচ্চাগুলি দিয়ে দিচ্ছি। আর যেই ফাউমি মুরগির বাচ্চাগুলো থাকবে ওইগুলা ওই খাঁচাতে রেখে দেব। এই যে এগুলোর নিচে যে খাঁচাটা আছে। আর কোয়েল পাখির বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ খুবই আমার কাছে ভালো লাগতেছে। একেবারে সাদা, বললাম যে কদম ফুল, আসলে কদম ফুলের মতো দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর কি, খুব ভালো লাগতেছে। আর এদিকে আমার এই যে মুরগির বাচ্চাগুলো আছে, এখানে হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা কিছু আছে, আর আরও তিন চার পিস হচ্ছে সোনালি মুরগির বাচ্চা এখানে আছে। তো এগুলো আমি একেবারে খাঁচাতে ওখানে আমি দিয়ে দেবো আর কি। তো যেহেতু গলা শিলা মুরগির বাচ্চা পাঁচ পিস এখানে আছে, তো এগুলো আমি হচ্ছে নিচে থাকে দিয়ে দিয়েছি আর কি। আর এর ফাঁকে হচ্ছে আমি যেই আমার তিথির মুরগি ছিল ওদেরকে আমি বাহির থেকে আমি ঘরের খাঁচাতে নিয়ে চলে আসলাম। আর কোয়েল পাখির বা কোয়েল পাখির ডিম পেড়েছিল, ওগুলো আমি আজকে বাসাতে নিয়ে যাব। আজকে দুই তিন দিন যাবত নেই না। তো এখন ওদেরকে খাবার দেবো। আর দেখেন নেট কেটে কেটে বিছানো লাগতেছে, ঘরেও কিছু নোংরা হয়ে গিয়েছে, দুই দিন আগে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম। তো এখন আজকে আবারও সেই কাজ করতে হবে। তো আমি এখন একটু একটু করে ওদেরকে খাবারও দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যে খাঁচাতে আমার যে নতুন খাঁচাগুলি এনেছি, আগের যেই খাঁচাগুলো আছে ওইগুলা থেকে এখনের খাঁচাগুলা আমার ব্যবহার করে খুবই মানে আরাম পাচ্ছি এবং খুবই ভালো লাগতেছে এখনের যে খাঁচাগুলো আমি আন মানে আনা হয়েছে আর কি। আগেরগুলো ভালো, আসলে যখন এক একটা ডিজাইনের খাঁচা ইউজ করব তখন আসলে বোঝা যায় কোনটা সুবিধা আর কোনটা অসুবিধা। তো আগের খাঁচাগুলি থেকে আমি এখন যে খাঁচাগুলি এনেছি আলহামদুলিল্লাহ এগুলো অনেক বেশি ব্যবহার করে অনেক বেশি ভালো লাগতেছে। মেজারমেন্টগুলো একদম পারফেক্ট হয়েছে মানে এবারের খাঁচাগুলো আর কি। তো যে যে ভাইটা আমাকে খাঁচাগুলি বানিয়ে দিয়েছেন উনি একদম আমার কথা মতো একদম পারফেক্টলিভাবে উনি খাঁচাগুলি তৈরি করেছে, যেগুলো একদম আমার মন মতো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আর এখানে হচ্ছে যে তিথির মুরগিগুলি এখানে এনে দিয়েছি, তো ওরা খাবার খেতে চাচ্ছে না কেন আমি জানি না। আজকে ওদেরকে একটু ধরে দেখলাম, ওদের মানে বুকে একটু মনে হচ্ছে যে শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো আমি আমার ছাদ বাগানে যে একটা গাছ ছিল, আসলে এটা কি শাকের গাছ আমি সেটা জানি না, এটা কি শাক তাও জানি না। তো এই পাতাগুলি অনেক বড় বড় হয়েছে, যেমন ফুলকপি পাতার মতো আর কি। তো আমি হচ্ছে এগুলি কেটে এনে ওদেরকে আমি দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি ওরা খাচ্ছে। দেখেন পাতা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে তিথির মুরগি। বরঞ্চ এতক্ষণ আমি ওদেরকে খুব সুন্দরভাবে হচ্ছে খাবার দিয়েছি, পানি দিয়েছি, একটু খাবার ওরা মুখে দিচ্ছে না। তো এখন পাতাগুলি পেয়ে দেখেন কিভাবে ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খাচ্ছে। তা আমি চিন্তা করতেছি এরকম গাছ আমি বিচি এনে তারপর হচ্ছে আমি গাছটার নাম জেনে তারপরে এই শাকটার নাম জেনে এই বিচি এনে ফেল ফেলবো, শুধু এই গাছ হলেও মানে পাতাগুলি ওদেরকে খাওয়ানোর জন্য। তো এদিকে ওদেরকে খাবার দেওয়ার পরে ময়লা যে যেগুলি পড়েছে বা আগের যেগুলি ময়লা আছে সমস্তগুলো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সব কিছু ঠিকঠাক করে হচ্ছে এ লাস্ট অবস্থায় চলে আসলাম। দেখেন ঘরটা কত সুন্দর লাগতেছে, কিভাবে আমি সাজিয়েছি। তো একেবারে দেখেন কোয়েল পাখির খাঁচাটা হচ্ছে কোয়েল পাখির পাশে আমি দিয়েছি, আর মানে যে আগের খাঁচাটা কোয়েল পাখির ছিল ওটার পাশাপাশি রেখেছি। তো আর এই পাশে হচ্ছে মাঝখানে মুরগির খাঁচাটা সেট করেছি। আর আগের যে খাঁচাটা লম্বা ছিল চার থাকের, এটা তো আছেই। তো দেখতেছেন লাস্ট মুহূর্তটা কেমন আমি মানে ভিডিওটা করতেছি। এটা হচ্ছে রাত্র হয়ে গিয়েছে, আপনারা দেখতে মানে দেখে বুঝতে পারবেন এটা যে রাত্রের ভিউ। তো এই যে আমি সমস্ত ঘর দরজা পরিষ্কার করার পরে কমপ্লিট এটা আর কি বন্ধুরা। তো কেমন হলো বা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে জানিয়ে দিবেন এবং জানাবেন। আমি অত্যন্ত খুশি হয়ে আমাকে কমেন্ট করে জানালে আর কি। তো আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।